নমস্কার বন্ধুরা, তো সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আমি কিন্তু বেশ ভালো আছি। তো দেখো, আজকে হচ্ছে আমার মেয়ের জন্মদিন। তো কি বলবো, মানে আমার খুবই ইচ্ছে ছিল যে এবার শ্বশুরবাড়িতে মেয়ের যেহেতু এবার 5 বছর, তো ভেবেছিলাম যে বড় করে বার্থডেটা করবো। তো কী করা যাবে বলো, এতটাই মানে ঝামেলার মধ্যে পড়েছি যে মেয়ের বার্থডেটা শ্বশুরবাড়িতে করতে পারলাম না। তো বাধ্য হয়ে মেয়ের বার্থডেটা আমাকে বাবার বাড়িতে করতে হলো। তো দেখো, এমনই মানে ঝামেলার মধ্যে পড়ে গেছিলাম যে বার্থডেটাই করতে যাইনি। তো তারপরে আমার মা বাবা ফোন করলো, ওরা নাকি আমার মেয়ের জন্মদিন মানে বার্থডেটা করবে। তো যাই হোক, তারপরে কিন্তু মানে অনেক লেটে আমি বাড়িতে গিয়েছিলাম, মোটামুটি তোমার 11টা, 11:30টার দিকে বাড়িতে গিয়েছিলাম। তো তারপরে দেখো, বৌদিকে বললাম যে চলো বাজার করতে যাই, কারণ যেহেতু আমার বাবা বাড়িতে নেই আর মা হচ্ছে, মা তো পারবে না, আর দাদা গাড়ি নিয়ে ব্যস্ত আছে। তো মা আমাকে টাকা দিয়ে দিয়েছে, তো আমি দেখো বাজারে গেলাম। তো সব কিছু কিন্তু আমি বাজার করে নিয়েছি এদিকে দেখো। আর ফার্স্ট টাইম আমি এইভাবে বাজার করছি, আর বর তো গাড়ি চালাতে পুরো ব্যস্ত। তো দেখো, তারপরে কিন্তু আমি আর আমার বৌদি দুজন মিলে বাজার করছিলাম। তো বাজার করার শেষে তো তারপরে সারাদিন যেহেতু কিচ্ছু খাইনি, আর এখন বাজে তোমার হচ্ছে 1টা। তো তারপরে দেখো, এদিকে বৌদি আর আমি সিংড়া, তারপরে হচ্ছে সিঙ্গারা আর হচ্ছে মালাই চপ। তো যাই হোক, এদিকে আমরা দুজন মিলে খাচ্ছিলাম আর গল্পও করছিলাম। তারপরে এই দেখো একটা জলের বোতল নিয়ে নিলাম। তো যাই হোক, আমার ভিডিওটা সবাই দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর জানি না আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে। যদি আমার ভিডিওগুলো তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share, চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দেবে। আর আমার ভয়েসটা শুনতে অতটাও ভালো না, সবাই একটু ম্যানেজ করে নিবে, কারণ এই কথাটা আমি বারবার বলি। তো যাই হোক, আমাদের খাওয়া দাওয়া শেষ আর মোটামুটি বাজার শেষেই। তো তারপরে এসেছি আমরা গালামালের দোকানে। তো এখান থেকে মেয়ের মানে জন্মদিনে যে পায়েস হবে, তো সেটাই আমরা চাল নিচ্ছি, ভোগ চাল নিচ্ছি। তো তারপরে বৌদি হচ্ছে মোবাইলটা একটু ঠিক করছিল, কি নাকি হয়ে গেছে মোবাইলে। তো তারপরে কিন্তু আমরা আর বেশিক্ষণ থাকবো না। তো তারপরে দেখো এত বাজার হয়ে গেছে যে স্কুটির মধ্যে আমরা দুজন আসতে পারছি না। তো তারপরে কিন্তু আমি টোটোতে চলে আসছি আর বৌদি স্কুটিতে আসছে। তো যাই হোক, পুরো ভিডিওটা দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর বাবার বাড়িতে কীভাবে বার্থডেটা আমি করি তো তোমরা দেখতে থাকো। তো যাই হোক, তারপরে কিন্তু আমি বাড়িতে চলে এসেছি। এসে দেখো আমার বৌদি এদিকে সুপারি কাটাকাটি করছে, আর এইদিকে হচ্ছে আমার মামি, মাসি, তারপরে জেঠি, এরা সবাই রান্না করছে। আর এদিকে আমি ভিডিও করে নিচ্ছি, এই যে দেখো। তো যাই হোক, অনেক লেট হয়ে গেছে, তো এদিকে তাড়াতাড়ি করছি। আর এদিকে আমার মামি রান্না করছে, মানে মামি বলতে সবাই রান্না করছে, মামি, মাসি সবাই মিলে করছে এদিকে। আর জাস্ট নিয়মের জন্য কয়েকটা এদিকে পুরি বানাচ্ছে আমার দুই বৌদি, আর আমার বৌদির শরীর খারাপ। তো তারপরে দেখো আমার মা আমার মেয়ের জন্য এদিকে পুজো দিচ্ছে। তো এটা কিন্তু আমি কখনোই করি, এটা আমার মা বলেই আমার মেয়ের জন্য পুজো দিচ্ছে। তো সত্যি আমার মেয়ে কিন্তু আমার মাকে ছাড়া কিছুই বোঝে না। আর যেহেতু আমার মা ছোটোর থেকেই আমার মেয়েকে মানুষ করেছে, তো যাই হোক, তো আমার মাকে ছাড়া আমার মেয়ে কিন্তু একদমই থাকে না, আর আমার মা কিন্তু আমার মেয়েকে ছাড়া থাকতে পারে না। তো যাই হোক, এদিকে পুজো দেওয়া পুরো কমপ্লিট। আর আমার এদিকে মেয়ে প্রণাম করছে, এই যে দেখো আমার মেয়ে টুক টুক করে দিদুনের সঙ্গে প্রণাম করছে এদিকে। তো তারপরে দেখো আমরা একদম মানে খুব, যেহেতু বার্থডেটা বড় না, একদম ছোট করে করছি। আর এদিকে আমরা একদম মানে দাদা, আমি, বৌদি সবাই মিলে একটু মানে সিম্পলের মধ্যে করে সাজানোর চেষ্টা করছি এদিকে। এই যে দেখো সবাই মিলে। আর এখানে এখনও লাইটটা দেয়নি বলে অন্ধকার দেখা যাচ্ছে। এই যে দেখো সবাই মিলে তাড়াতাড়ি করে করছি, কারণ একদম মানে অনেকটা লেট হয়ে গেছে। তারপরে দেখো এখানে আমার মামি, আমার মা আর হচ্ছে বৌদি, মানে কি বলবো, এত সুপারি খায়, সুপারি আর চা, মানে ওদের ভাত না হলেও চলবে, বাট সুপারি আর চাটা লাগবেই। তো যাই হোক, এদিকে ওরা রান্না করছে আর আমি এদিকে ভিডিও করছি। তো যাই হোক বন্ধুরা, এখন কেক কাটা হবে। আর কেক কাটতে কাটতে অনেক রাত হয়ে গেছিলো বলে বাচ্চা কাচ্চা সব ঘুমিয়ে পড়েছে। তো দেখো এদিকে, আর কেকটা কেমন লাগছে তোমাদের সবাই একটু কমেন্ট করে বলবে। কেকটা হচ্ছে আমার আর আমার বৌদির পছন্দে নিয়ে এসেছি। তো যাই হোক, এদিকে আমার মেয়ে আর হচ্ছে আমার ভাস্তি এসেছে, এই যে দেখো। তো এখন ওরা কেকটা কাটবে, আর তোমরা পুরো ভিডিওটা দেখো, অবশ্যই ভালো লাগবে। তো দেখো এদিকে কেক কাটা হচ্ছে, তো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো যাই হোক, এদিকে দেখো আমার বৌদি ফার্স্ট আশীর্বাদ করছে, আর আমার বৌদি কিন্তু আমার মেয়েকে সত্যি খুব মানে ভালোবাসে। তো যাই হোক, এদিকে সবাই আশীর্বাদ করছিল, এই যে দেখো, এই যে দেখো। তো তারপরে দেখো আমার বড় এদিকে আশীর্বাদ করছে, এই যে দেখো। আর আমার মেয়ে কেক খেতে পুরো ব্যস্ত, এই যে দেখো আমার মেয়ে আর ভাস্তি দুজন মিলে কেক খাওয়া শুরু করে দিয়েছে। তো যাই হোক, তারপরে কেক কাটা হয়ে গেছে, এদিকে সবাইকে বসিয়ে দিয়েছি, এখন খাওয়া দাওয়া হবে। তো যাই হোক, আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর নেক্সট ব্লগে দেখা হচ্ছে, টাটা, বাই বাই।